মাম্মা মাম্মা মাম্মা, এটা ম্যাজিক দেখবে? প্যান্টগুলো ম্যাজিক।
প্যান্ট খোলা ম্যাজিক, সেটা আবার কি ম্যাজিক দেখি তো।
প্যান্টগুলো গুলো আরেকটা প্যান্ট বের হয়ে গেল।
তাই তাই, কই দেখাও দেখাও। আরে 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 আরে, এই যে একটা প্যান্ট বেরিয়ে গেল। আরে আবার একটা প্যান্ট, আরে আবার একটা প্যান্ট, কতগুলো প্যান্ট, আবার আবার একটা প্যান্ট, এ তো দারুণ ম্যাজিক।
আমি অনেক প্যান্ট পরি।
আরে আবার একটা প্যান্ট, আরে এটা তো আরেকটা প্যান্ট, আরেকটা প্যান্ট, বাপরে বাপ, আমি হাঁপিয়ে যাচ্ছি তো। আবার একটা, আর নেই, এটাই মনে হয় লাস্ট, এটাই মনে হয় লাস্ট। আরে আরো দুটো, আবার একটা। না আমি এবার হাঁপিয়ে গেলাম দেখতে দেখতে ম্যাজিক রে, তুই হাঁপাচ্ছিস না? আবার এতগুলো, দেখ তোর পা পুরো ঢেকেই গেছে প্যান্টে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই নিচেরটা, ওইটা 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 খোল।
ওটা আর কিছু নাই।
আর কিছু নেই, আর কিচ্ছু নেই, আর খুলে দেখানো যাবে না?
না না,
তাহলে এটা সবকটা খোল পায়ের থেকে।
আর পারবো
না আর পড়তে হবে না, এবার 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 শেষ, এবার শেষ, এবার শেষ, ম্যাজিক শেষ। টাটা টাটা।
না।